আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সফর মাসের আঠাশ তারিখ, চোদ্দোশত ছেচল্লিশ হিজরি। আজ থেকে শুরু হচ্ছে আমাদের তাফসীরে তাওযীহুল কোরআনের অডিও বুক। এটি অন্যান্য গতানুগতিক অডিও বুকের মতো হবে না, যেখানে থাকে অনেক সুন্দর edit, audio edit, video edit. এখানে এডিটটা খুবই কম হবে, একদম স্বাভাবিক সামনাসামনি পড়লে যেমন হয় বাস্তবসম্মত অমনই থাকবে ইনশাআল্লাহ। কারণ ওইগুলো করতে গেলে সময় অনেক চলে যায়, কিন্তু আসলে মেইন কাজটাই কম হয়ে যায়, অন্তত আমার মতো দুর্বল মানুষের জন্য। এজন্য আমরা শুরু করে দিই তাফসীরে তাওযীহুল কোরআন। প্রতিদিন আমরা দশ মিনিটের কম সময় পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাস দেন, পরিপূর্ণ শেষ করার তৌফিক দান করেন, বুঝে বুঝে পড়ে তাদাব্বুরের সাথে, ভুল ভ্রান্তি থেকে, ভুল বুঝ নেওয়া থেকে হেফাজত করেন। কোরআনের পরিপূর্ণ নূর সাহাবীরা যেমন পেয়েছিলেন, ওই নূর আমাদেরকে নসিব করেন, আমাদেরকে কোরআন ওয়ালা বানাই দেন, কোরআনকে আমাদের হৃদয়ের বসন্ত বানাই দেন, ইখলাস দান করেন, জান্নাতুল ফিরদাউস নসিব করেন, জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহ আমাদের এই আমলটুকুকে কবুল করে নেন, আমিন। সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাফসীর তাওযীহুল কোরআন প্রথম খণ্ড, সূরা ফাতিহা থেকে সূরা তাওবা পর্যন্ত আছে এই খণ্ডে। আর এটির উর্দু তর্জমা এবং তাফসীর করেছেন শেখুল ইসলাম মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ। আর অনুবাদের কাজ করেছেন মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম হাফিজাহুল্লাহ। উনি ইমাম ও খতিব হিসাবে দায়িত্বরত আছেন পলিটেকনিক ইনস্টিটিউট, জামে মসজিদ, তেজগাঁও, ঢাকা। শাইখুল হাদিস, জামিয়াতুল উলুমিল ইসলামিয়া, মোহাম্মদপুর, ঢাকা। আল্লাহ তাআলা শাইখদেরকে উত্তম জাযা দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে শুরুর যেই কথাগুলো আছে প্রায় ছাপ্পান্ন পেজ পর্যন্ত, এগুলো আমরা ধীরে সুস্থে পড়া শুরু করবো ইনশাআল্লাহ। আজকে আমরা একদম সূরা ফাতিহাতে চলে যাচ্ছি। আর শুরুতে অনুরোধ আছে একটা, সেটা হচ্ছে লিখেছেন, আলহামদুলিল্লাহ মাকতাবাতুল আশরাফ কর্তৃপক্ষ তাদের সাধ্যমতো আল কোরআনুল করিমের মূল আরবি বিশেষভাবে এবং পূর্ণ কিতাব সাধারণভাবে ভুল ত্রুটিমুক্ত মুদ্রণের জন্য সার্বিক প্রয়াস চালিয়েছে, কিন্তু সকল প্রকার সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও অনেক সময় অনেক সময় ছাপা কিংবা বাইন্ডিংয়ের সময় মারাত্মক ধরনের ভুলের শিকার হয়। আমাদের অনুরোধ হলো, এ ধরনের কোনো ত্রুটি যদি কারো দৃষ্টিগোচর হয় তাহলে আমাদের জানিয়ে বাধিত করবেন, যাতে সংশোধন করা যায়। বিনীত প্রকাশক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সূরা ফাতিহা মাক্কি সূরা, আয়াত সংখ্যা সাত, রুকু এক। পরিচিতি। সূরা ফাতিহা কোরআন মাজিদের বর্তমান বিন্যাস অনুযায়ী সর্বপ্রথম সূরা নয়, বরং সর্বপ্রথম পূর্ণাঙ্গ রূপে যে সূরা নাজিল হয়েছে তা এটি। এর আগে একত্রে পূর্ণাঙ্গ কোনো সূরা নাজিল হয়নি, কোনো কোনো সূরার অংশবিশেষ নাজিল হয়েছিল। ফাতিহা অর্থ সূচনা। যেহেতু এ সূরা দ্বারা কোরআন মাজিদের সূচনা হয়েছে তাই এর নাম ফাতিহা। এ সূরাকে এ সূরাকে কোরআন মাজিদের শুরুতে স্থান দেওয়ার উদ্দেশ্য সম্ভবত এই যে, যে ব্যক্তি কোরআন মাজিদের মাধ্যমে হিদায়াত লাভ করতে চায় তার কর্তব্য সর্বপ্রথম নিজ সৃষ্টিকর্তা ও মালিকের গুণাবলীকে স্বীকার গুণাবলীকে স্বীকার করত, তার শুকর আদায় করা এবং একজন প্রকৃত সত্য সন্ধানী রূপে তার কাছেই হিদায়াত প্রার্থনা করা। তাই আল্লাহ তাআলার কাছে একজন সত্য সন্ধানীর যে দোয়া ও প্রার্থনা করা উচিত তা এই সূরায় শেখানো হয়েছে, আর তা হলো সরল পথের দোয়া। এভাবে এই সূরায় যে সিরাতে মুস্তাকিম বা সরল পথের প্রার্থনা করা হয়েছে তা কোন পথ, সমগ্র কোরআন তারই ব্যাখ্যা। এই হিসেবে এই সূরাটিকে উম্মুল কোরআনও বলা হয়, অর্থাৎ কোরআনের মূল। এর আরেক নাম আস-সাবউল মাসানি, অর্থাৎ পুনরাবৃত্তি করা হয় এমন বাণী সপ্তক। সূরাটির অনেক ফজিলত সহিহ বুখারীতে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি তোমাকে এমন একটা সূরা শেখাবো যা কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ সূরা। এই বলে তিনি সূরা ফাতিহা পাঠ করলেন এবং বললেন, এটি আস-সাবউল মাসানি ও মহান কোরআন যা আমাকে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার কাবীরা। সূরা ফাতিহা আমরা অনুবাদে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু, যিনি সকলের প্রতি দয়াবান, পরম পরম দয়ালু। যিনি সকলের প্রতি দয়াবান, পরম দয়ালু। এখানে ছোট্ট তাফসির আছে যে আরবি নিয়ম অনুযায়ী রহমান অর্থ, রহমানের অর্থ সেই সত্তা যার রহমত ও দয়া অত্যন্ত প্রশস্ত, অর্থাৎ এক্সটেন্সিভ, অর্থাৎ যার রহমত দ্বারা সকলেই উপকৃত হয়। আর রাহিম এর অর্থ সেই সত্তা যার রহমত খুব বেশি ইন্টেন্সিভ, অর্থাৎ যার প্রতি তা হয় পরিপূর্ণরূপে হয়, মানে যার প্রতি তা হয় আল্লাহর রহমত তা বলতে এখানে আল্লাহর রহমতকে যত সম্ভব বোঝানো হয়েছে যে যার প্রতি তা হয় পরিপূর্ণরূপে হয়। দুনিয়ায় আল্লাহ তাআলার রহমত সকলেই ভোগ করে, মুমিন ও কাফির নির্বিশেষে সকলেই তা দ্বারা উপকৃত হয়, সকলেই রিস্ক পায় এবং দুনিয়ার নিয়ামতসমূহ দ্বারা সকলেই লাভবান হয়। আখিরাতে যদিও কাফিরদের প্রতি রহমত হবে না, কাফিরদের প্রতি রহমত হবে হবে না, কিন্তু যাদের প্রতি অর্থাৎ মুমিনদের প্রতি হবে পরিপূর্ণরূপে হবে। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করেন, তৌফিক দেন। ফলে সেখানে নিয়ামতের সাথে কোনো রকমের দুঃখ কষ্ট থাকবে না। সুবহানাল্লাহ। রহমান ও রহিম এর মধ্যে এই যে পার্থক্য, এটা প্রকাশ করার জন্যই রহমান এর তর্জমা করা হয়েছে সকলের প্রতি দয়াবান, আর রহিম এর তর্জমা করা হয়েছে পরম দয়ালু। তাহলে আমরা বুঝলাম যে রহমান যেটা, সেটা সকলের প্রতি দয়া, সকলের প্রতি দয়াবান, আর রহিম রহিম এর তর্জমা পরম দয়ালু। আচ্ছা, আমরা প্রথম আয়াত পড়ি। আল্লাহ তাআলা বলতেছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎসমূহের প্রতিপালক, যিনি জগৎসমূহের প্রতিপালক। এখানে একটি টিকা বা তাফসির আছে, সেটা হলো আপনি যদি কোনো ইমারতের প্রশংসা করেন তবে প্রকৃতপক্ষে সে প্রশংসা হয় ইমারতটির নির্মাতার। সুতরাং এই সৃষ্টিজগতের যে কোনো বস্তুর প্রশংসা করা হলে পরিণামে সে প্রশংসা হয় আল্লাহ তাআলার, যেহেতু সে বস্তু তারই সৃষ্টি। জগৎসমূহের প্রতিপালক বলে সেদিকেই ইশারা করা হয়েছে, জগৎসমূহের প্রতিপালক বলে সেদিকেই ইশারা করা হয়েছে। মানব জগৎ, জড়জগৎ, উদ্ভিদ জগৎ থেকে শুরু করে নভমণ্ডল, নক্ষত্রমণ্ডল ও ফিরিস্তা ফিরিস্তা জগৎ পর্যন্ত সব কিছুর সৃজন ও প্রতিপালন আল্লাহ তাআলারই কাজ। এসব জগতের মধ্যে যা কিছু প্রশংসাযোগ্য আছে আল্লাহ তাআলার সৃজন ও রুবুবিয়্যাতের মহিমার কারণেই তা প্রশংসার যোগ্যতা লাভ করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যিনি সকলের প্রতি দয়াবান, অর্থাৎ আর রহমানির রহিম, যিনি সকলের প্রতি দয়াবান, পরম দয়ালু, যার তাফসির আমরা একটু আগেই শুনলাম যে রহমান এবং রহিমের পার্থক্য কী। এরপরে তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে মালিক ইয়াউমিদ্দিন, যিনি কর্মফল দিবসের মালিক, যিনি কর্মফল দিবসের মালিক। এখানে তাফসির হলো, কর্মফল দিবস বলতে সেই দিনকে বোঝানো হয়েছে যেদিন সমস্ত বান্দাকে পার্থিব জীবনের যাবতীয় কৃতকর্মের বদলা দেওয়া হবে। হা যেদিন সমস্ত বান্দাকে পার্থিব জীবনের যাবতীয় কৃতকর্মের বদলা দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। এমনিতে তো কর্মফল দিবসের আগেও সৃষ্টিজগতের সমস্ত কিছুর প্রকৃত মালিক আল্লাহ তাআলাই, তবে তিনি দুনিয়ায় মানুষকেও বহু কিছুর মালিকানা দান করেছেন, যদিও তাদের সে মালিকানা অসম্পূর্ণ ও সাময়িক, তারপরও আপাত দৃষ্টিতে তাকে মালিকানাই বলা হয়ে থাকে। কিন্তু কিয়ামত দিবসে যখন শাস্তি ও পুরস্কার দানের সময় এসে যাবে, তখন এই অসম্পূর্ণ ও সাময়িক মালিকানাও খতম হয়ে যাবে।
সেদিন বাহ্যিক মালিকানাও আল্লাহ ছাড়া অন্য কারো থাকবে না। সেদিন বাহ্যিক মালিকানাও আল্লাহ ছাড়া অন্য কারো থাকবে না। এই কারণেই এই স্থলে আল্লাহ তাআলাকে বিশেষভাবে কর্মফল দিবসের মালিক বলা হয়েছে, মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহ, প্রথম তিনটে আয়াতের তাফসির আজকে এই পর্যন্তই থাক। পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ বাকি আয়াতগুলোর তাফসির জানবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।